নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা বানিয়ে নিলে আলাদা করে কোনো ডাল সবজি বানাবার প্রয়োজন হয় না। One pot meal recipe বলতে পারেন। এই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য কড়াইতে আমি প্রথমে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল। তেলের মধ্যে আমি দুটো সিদ্ধ করা ডিম, একটু সামান্য নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুবই সামান্য একটু করে করে দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে ডিম দুটোকে আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে এই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। ফুলকপিগুলোকেও দেখুন এরকম মানে মোটামুটি একটা সাইজের, খুব ছোট না আবার খুব বড় না। আর আলুগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ছোট ছোট আলু ছিল তাই এগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়ে দিয়েছি। এতে আন্দাজ মতো নুন আর খুবই সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এই আলু আর ফুলকপিটাকে ভালো করে একটু ভেজে নেব। খুব ভালো করে একটু লাল হয়ে যাওয়া অবধি। দেখুন এই যে ফুলকপি আলুর রঙটা চেঞ্জ হয়ে এসেছে, হালকা লালচে হয়ে এসেছে। 4-5 মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে এইভাবে আমরা এটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই আলু ফুলকপিটাকেও তুলে নিলাম। এবারে এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি দেখুন সাদা জিরে, তেজপাতা, দু টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর একটা এলাচ। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম স্লাইস করেই কেটে নিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নেব একটুখানি গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি। পেঁয়াজটাকে দেখুন প্রথমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই যে পেঁয়াজে হালকা গোলাপি রং ধরে এসেছে এবং হালকা ব্রাউন হতে শুরু করেছে। এই অবস্থায় আমরা এখানে দিয়ে দেব 1 চামচ আমি এখানে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি 1 চামচ আর হাফ চামচ দিচ্ছি রসুন বাটা। এবারে এই মশলাটাকেও আমরা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। এই মশলা কষানোর সময় পেঁয়াজটা আমাদের আরও একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার আমরা এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলা আমি খুব বেশি ব্যবহার করিনি, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো আর 1/4 চামচ গরম মশলার গুঁড়ো এই দিয়েছি। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই আমি কিন্তু আর এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। গুঁড়ো মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এবার, যাতে এই গুঁড়ো মশলাটা ভালো করে কষানো হয়ে যায়, এর কাঁচা গন্ধও চলে যাবে আর মশলাটা যাতে খুব ভালো করে কষানো হয়ে যায়। মিনিটখানেক একটু এটাকে কষিয়ে নিচ্ছি জল দেওয়ার পরে। তারপরে দেখুন এই যে এটা যখন কষানো হয়ে গেল, গুঁড়ো মশলার কাঁচা গন্ধও চলে গিয়েছে। এবারে এখানে আমরা ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেব। আলু ফুলকপিটা প্রথমে মিনিট দুয়েক আমরা এইভাবে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে আলু ফুলকপিটা প্রথমে মশলার সাথে মিনিট দুয়েক একটু কষিয়ে নিলাম।
তারপর এখানে আমি 1 কাপ চাল নিয়েছি, যেটা ভালো করে ধুয়ে নিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এটা এমনি ঘরে যে নর্মাল আমরা ভাত বানাই সেই চালই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে দেরাদুন রাইস বা বাসমতি চালও ব্যবহার করতে পারেন, তবে এটা আমি নর্মাল ঘরে থাকা চাল দিয়েই এই রেসিপিটি তৈরি করছি। এই চালটা দিয়েও আবার মিনিট দুয়েক একটুখানি ভালো করে ভেজে নিলাম। চালে যেটুকুন জল রয়েছে জলটা পুরো মানে ভাজার ফলে জলটা পুরো শুকনো হয়ে গেল আর চালটা একটু ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এই সময় আমরা এখানে আন্দাজ মতো নুন দিয়ে দেবো, কারণ নুনটা আমরা ডিমটাও ভেজেছি নুন দিয়ে আর আলু ফুলকপিটা ভাজবার সময় একটু নুন দিয়েছি। তাই এবার এখানে আর একটু নুন দিয়ে প্রথমে নুনটা দেওয়ার পরে আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেহেতু এখানে আমি 1 কাপ চাল ব্যবহার করেছি, তাই আমি এখানে 2 কাপ জল দিচ্ছি। এইভাবে দেখুন, প্রথমে একটুখানি চালটা তো আমরা একটুখানি প্রথমে ভেজে নিয়েছি, আর এটা ভিজিয়ে রাখা চাল ছিল, ঘন্টাখানেক আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে একটু জলটা দেওয়ার পরে প্রথমে 1 কাপ জল দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি আর 1 কাপ জল দিয়ে দেব। এবার এই আরেক কাপ জলও এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমরা এর উপরে এইভাবে এটাকে হতে দেব। এর উপরে আমি একটু স্লাইস করে কেটে নেওয়া টমেটো দিয়েছি, এইভাবে দিয়েছি। আপনারা চাইলে টমেটোটাকে আমরা যখন পেঁয়াজ আদা রসুন বাটা ভেজেছিলাম, কষিয়েছিলাম, সেই সময় টমেটো কুচি দিয়েও একটু কষিয়ে নিতে পারেন। আমি সেই সময় টমেটো ব্যবহার করিনি। টমেটোটা আমি এরকম স্লাইস করে কেটে নিয়ে এইভাবে উপরে দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার ওই সিদ্ধ করে ভেজে রাখা ডিম দুটোও দিয়ে দেবো। এইরকম একটা one pot meal বানিয়ে নিলে তাহলে কিন্তু আলাদা করে আর ভাতের সাথে মানে সবজি, ডাল ভাজা এসব বানাবার প্রয়োজন পড়ে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, ওপরে আরেকবার একটু ছড়িয়ে দিলাম। তারপরে আমি এখানে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এবার আমরা এটা ঢাকা দিয়ে হতে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে হতে দেব। 10 মিনিট পরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে তখনও ঢাকা অবস্থায় আরও 10 মিনিট রেখে দেব। তারপরে আমরা ঢাকাটা খুলব। আমি কিন্তু এটা 10 মিনিট বন্ধ করে দেওয়ার পরে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে দেখুন আমরা এটা সার্ভ করে দেব। দেখতেও বেশ ভালো লাগে। আর এই রকম একটি পদ হলে সত্যি আর কিন্তু অন্য কিছু বানাতে হয় না। দেখুন ভাতটা যথেষ্ট ঝরঝরে হয় আর এর স্বাদও কিন্তু খুব অল্প মশলা দিয়ে বেশ চটজলদি বানানোও হয়ে যায়। বাচ্চা বড় সকলেই কিন্তু এইভাবে বানানো রেসিপি খেতে খুব ভালোবাসবে। এইভাবে এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমরা দেখুন আলু ফুলকপি আর ডিম দিয়ে এক পাকে তৈরি একটি রেসিপি বানিয়ে নিলাম। এরকম করে বানালে স্বাদ কিন্তু অসাধারণ হয়। বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এসব তো সবসময় বানাই, কিন্তু এরকম করে ঘরে থাকা উপকরণে বানিয়ে নেওয়া রেসিপিও কিন্তু দারুণ স্বাদের হয়। এইভাবে একবার রেসিপিটি বানানোর অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।